নমস্কার বন্ধুরা, Kitchen cravings আরও একটি নতুন অধ্যায়ে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হলো কুমড়োর ছক্কার রেসিপি। কুমড়োর ছক্কা তো অনেক খেয়েছেন, তবে আমার মতন করে একবার এইভাবে মটরশুঁটি দিয়ে কুমড়োর ছক্কা বানিয়ে দেখবেন, দুর্দান্ত হয় এর স্বাদ। নিরামিষের দিনে মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে। এটা গরম গরম রুটি, পরোটা, ভাতের সাথে দুর্দান্ত লাগে। আর রেসিপিটি কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আমি এর জন্য পাঁচশো কুমড়ো নিয়ে নিয়েছি আর চারটে আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে। আর নিচ্ছি গোটা জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা আর একটা টমেটো কুচি, ধনে পাতা, আদা, কাঁচা লঙ্কা, মটরশুঁটি। এবারে আমি কুমড়ো আর আলুটাকে একটু নুন হলুদ মাখিয়ে নেবো। আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। আমি দুটোকে আলাদা আলাদা করে একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। একসঙ্গে আমি ভাজবো না, যেহেতু কুমড়োটা আগে আগেই সেদ্ধ হয়ে যায়, একসঙ্গে দিলে কুমড়োটা একদম গলে যাবে, তার জন্য আলাদা আলাদা করে আমি ফ্রাই করে নেব। কুমড়োটাকেও নুন হলুদ মাখিয়ে নিয়েছি, একইভাবে আলুটাকেও আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এবারে চলো একটা মশলা রেডি করে নিচ্ছি। আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এটা গরম হলে এবার আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ মতন জিরে গোটা, আর দিয়ে দিচ্ছি একটু ধনে, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এটা সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত আমি এটা একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। এটা কুমড়োর ছক্কার একটা মেইন উপকরণ, দুর্দান্ত হয় এই ফ্লেভার। এবারে আমি এটাকে ব্লেন্ড করে নেবো। তারপরে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। তেলটাকে গরম করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে কুমড়োর আলুটাকে আমি আলাদা আলাদা করে আমি একটু ফ্রাই করে নেবো। কুমড়োটাকে আগে ফ্রাই করে নিচ্ছি। আমি লাল লাল করে দু পিটি ফ্রাই করে নেবো কুমড়োটা। দেখো দু পিটি আমি লাল লাল করে ফ্রাই করে নিচ্ছি। আর কুমড়োটা হতে হতে আমি একটা মশলা রেডি করে নেবো। এক পিঠ হতে হতে আমি এই ড্রাই রোস্ট করা মশলাটা আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর একই মিক্সির মধ্যে আমি নিয়ে নেব দু ইঞ্চি মতো আদা নিয়ে নিয়েছিলাম, সেটা নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা। যারা ধনে পাতা খাও না তারা স্কিপ করে যেতে পারো। এটা একটু জল দিয়ে আমি এটা ব্লেন্ড করে নিচ্ছি। দেখো কত সুন্দর একটা কালার এসছে মশলাটার। তারপরে আমি দেখো কুমড়োটা ততক্ষণে ফ্রাই হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে কুমড়োটাকে আমি তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। এই তেলের মধ্যেই আমি আলুটাকে ফ্রাই করে নেব। আলুটাকেও আমি একইভাবে ফ্রাই করে নিচ্ছি লাল লাল করে। যেহেতু আলুটা একটু সেদ্ধ হয়, দেরি হয় সেদ্ধ হতে, তার জন্য আলুটাকে একটু বেশি ফ্রাই করব বেশিক্ষণ ধরে।
দেখো আলুটাও ফ্রাই হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে এটাকেও তুলে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো একটু গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। এবার দশ থেকে বারো সেকেন্ড আমি একটু ফ্রাই করে নিচ্ছি একটা ফ্লেভার আসা পর্যন্ত। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে আমি একটু তেলের উপরে নেড়ে চেড়ে নিচ্ছি তিন থেকে চার মিনিট। আর দিয়ে দেবো সেই ব্লেন্ড করে রাখা মশলাটা, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর আদা, এটাকে দিয়ে আমি তিন চার মিনিট আমি একটু কষিয়ে নিচ্ছি। আর মটরশুঁটিগুলোকে দিয়েও আমি একইভাবে মশলাগুলোকে দিয়ে একটু কষিয়ে নেব। একটু নেড়ে চেড়ে এবার আমি দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন লবণ। তারপরে আর একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো এক চা চামচ মতন, এক চা চামচ মতন জিরের গুঁড়ো। আমি ধনের গুঁড়োটা দিচ্ছি না, যেহেতু ধনে পাতা আমি দিয়েছি আর দিলাম না আলাদা করে। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে আমি এগুলোকে দিয়ে তিন থেকে চার মিনিট আরও কষিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আলুটাকে আমি একটু কষিয়ে নেব। আলুটা একটু বেশিক্ষণ ধরে কষাবো, তারপরে আমি কুমড়োটাকে দেবো। আলুটা একটু সেদ্ধ হতে দেরি হয়, তাই আগেই আলুটাকে কষিয়ে নিচ্ছি। কুমড়ো আর আলু একসঙ্গে দিলে কুমড়োটা একদম নরম হয়ে যাবে, ঘেটে যাবে। এবারে দেখো মশলা থেকে একটু তেল ছেড়েছে। এই পর্যায়ে আমি এবারে কুমড়োটাকে অ্যাড করে দেবো। তারপরে একসঙ্গে আলু আর কুমড়োটাকে আমি এবার কষিয়ে নিচ্ছি। দেখো কষাতে কষাতে সুন্দর একটা ফ্লেভার ছেড়েছে, কালারটাও দুর্দান্ত এসেছে। এবারে একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছ মিনিটের জন্য। ফিরে আসছি ছ মিনিট পর। তারপরে এটাকে আরেকটু নেড়ে চেড়ে এবার আমি মিক্সি দেওয়া জলটা আমি অ্যাড করে দেবো এর মধ্যে। কালারটা কতটা দুর্দান্ত এসেছে দেখতেই পাচ্ছ। এরকম গরম গরম কুমড়োর ছক্কার সঙ্গে রুটি পরোটা তো দুর্দান্ত লাগে। আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা কটা। তারপরে আরও পাঁচ ছ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম। ফিরে আসছি ছ মিনিট পর। দেখো ফাইনালি আমার কুমড়োর ছক্কা রেডি। কত সুন্দর মজেছে তরকারিটা। এবারে আমি একটু দিয়ে দিচ্ছি নুন ঝাল মিষ্টি ব্যালেন্সের জন্য চিনি। যারা চিনি খাও না তারা স্কিপ করে যেতে পারো। তারপরে চিনিটাকে আমি মেল্ট করে নিচ্ছি এর সঙ্গে। আর দিয়ে দেবো ড্রাই রোস্ট করে রাখা সেই ভাজা মশলাটা। এর মধ্যে কোনো গরম মশলা আলাদা করে দেওয়ার প্রয়োজন নেই, এই মশলাটাই এনাফ। তারপরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি একটুখানি ঘি এক চা চামচ মতন। যেহেতু নিরামিষ তরকারি আমি একটু ঘি অ্যাড করি এর মধ্যে। তারপরে এটাকে নেড়ে চেড়ে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো আমি পাঁচ মিনিট। তারপরে একটা বোলের মধ্যে আমি এবার সার্ভ করে নেব।
এটা গরম গরম রুটি, পরোটা, লুচি, তাছাড়া ভাতের সাথেও খুবই দুর্দান্ত লাগে। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। আশা করছি রেসিপিটি সকলেই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আজকের মতন এইটুকুনি। নেক্সট রেসিপির আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম।